হ্যালো এভরিওয়ান, কালকে ভিডিওটা আমি শেষ করতে পারিনি, পারিনি বলাটা ভুল, আমি করিনি। তো যাই হোক, এখন হচ্ছে আজকে শুক্রবার, এক তারিখ, এক তারিখ না আজকে দু তারিখ। আজকে হবে আমাদের এই যে বাড়িটা হচ্ছে মানে গৃহপ্রবেশ এর পুজো, তো আজকেই হবে। আজকে ডেট আছে, অক্ষয় তৃতীয়ার দিন ডেট ছিল, কিন্তু এই বিয়ে বাড়ির জন্য করা হয়নি, তো আজকে করা হবে। তো চলো, এখন ওই কিছু কিছু কাজ আছে সেটা করতে হবে, তো চলো দেখতে থাকো।
ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গিয়েছিল, যেহেতু আগের দিন রিসেপশান ছিল আর আমরা একটু লেট করেই উঠি। আর তো গ্রামের মানুষরা একটু তাড়াতাড়ি ওঠে, আমাদের কাছে তাড়াতাড়ি, আর গ্রামের মানুষের কাছে লেট হয়ে যায় সময়টা এরকম। তারপর আমি উঠলাম, উঠে ভাবলাম সমস্ত কাজ বাজগুলো করি, যেহেতু আজকে হবে গৃহপ্রবেশের পুজো, আর তার সাথে হবে হচ্ছে আমাদের তুলসী মঞ্চ প্রতিষ্ঠা। তো এই সবগুলো আর কি হবে, তো তার জন্য অনেক কাজ অনেক। তারপরে আসবে আমার ননদের বাড়ির লোক, মানে ননদ আসবে, ননদের শ্বশুর শ্বশুর আসবে না, শাশুড়ি, তারপর হচ্ছে ননদের দিদা দিদা শাশুড়ি, তো ওরা সবাই আসবে। তার জন্য আমি ভাবলাম কি আর যে সমস্ত কাজগুলো করে নিই, আর তার সাথে আর যে জিনিসগুলো কিনেছিলাম সেই জিনিসগুলো আর কি পেতে নেব, মানে যেসব চাদর, তারপরে বালিশের কভার, আরও যা যা আনা হয়েছিল। তো আগের দিন তো ফ্রিজের কভারগুলো পরিয়ে নিয়েছিলাম, আর আজকে আমি যেহেতু হচ্ছে আগে পাতিনি কারণ চাদরটা নোংরা হয়ে যাবে, তার জন্য ভাবলাম যেদিনকে পুজো সেই দিনকেই পাতবো। তো তার জন্য দেখো এখানে কিন্তু আমি নতুন চাদরটা পেতে নিয়েছি, আর পেতে ভালো করে পরিষ্কার করে আজকে গুছিয়ে নেব। এদিকে আমি জামা কাপড়গুলোও গুছিয়ে নিয়েছি, সাইডে সেই জামা কাপড়গুলো ছিল, যে জামা কাপড়গুলো সেই জামা কাপড়গুলো আমি কিন্তু গুছিয়ে নিয়েছি। আর এখন আমি বালিশের কভারগুলো পাল্টে নেব। তো পাল্টে নেওয়া হয়ে গেছে প্রায়। আর বালিশের আর যে পাশ বালিশের কভারগুলো না একটু ছোট হয়ে গিয়েছে, তো তার জন্য প্রবলেম হচ্ছিলো। আর এইগুলো নিয়ে চলে আসলাম আমার ঘরে। এটা হচ্ছে আমার ঘর, আর এর আগেরটা হচ্ছে মা বাবার ঘর। হ্যাঁ, তোমরা কি বলো তো, আগে আমাদের বাড়ি ছিল না, এখন আমরা সবাইকে বলতে পারবো যে আমাদের একটা নিজেদের বাড়ি আছে। আগে যেহেতু বাড়িটা হয়েছিল না, তার জন্য আমরা কাউকে বলতেই পারতাম না যে আমাদের কোথাও বাড়ি আছে। হ্যাঁ, বলতাম শুধু যে ওখানে আমাদের বাড়ি হবে। এখন কিন্তু হয়ে গেছে, আর আমরা কিন্তু সবাইকে বলতেও পারবো যে আমাদের বাড়ি আছে, দেশের বাড়ি। তো ওখানে আমাদের বাড়ি আছে মানে একটা মানে মানে কি নিজেদের ভবিষ্যৎ বলতে পারো। তো যাই হোক, আমাদের মানে বাড়িটা হয়ে গেছে, সবারই আনন্দ। হ্যাঁ, হতে পারে জানলা দরজা এখনও হয়নি, জানলাটা করে নেবে, কিন্তু দরজাটা হবে না, কারণ এখন দরজা করার মতো সেরকম সিচুয়েশান নেই। তো তার জন্য কিছুদিন পরে দরজাগুলো হবে। হ্যাঁ, মেন গেটে কিন্তু আমাদের কোলাপসেবল গেট লাগানো হয়ে গিয়েছে, আর সাইডেও একটা গ্রিলের গেট লাগানো হয়েছে। তো ওটা মানে লাগানো আছে, আর শুধু জানলাগুলো করে নেবে, কাঁচ বসিয়ে নেবে। তো এই জানলা হতে হচ্ছে কালকে হবে। তো আমরা হচ্ছে রবিবার চলে যাবো, আর আজকে হচ্ছে শুক্রবার। তারপর দেখো ওদিকে কাজকর্ম করে কিন্তু আমি চলে এসেছি। একটু ছোলা ভিজিয়ে রেখেছিল ঠাম্মা, তো ছোলা আলু সিদ্ধ করছি, সকালে টিফিন খাওয়া হবে, তো তার জন্য। আর তারপর আজকে কিন্তু নিরামিষ, তো তার জন্য সবাই কিন্তু বাড়ির সবাই নিরামিষ খাবে। তো এদিকে কিন্তু আগে আমাদের মাসি মানে আমার মাসি শাশুড়ি এসেছিলো, ওরও ওনারও মানে আমাদের পুজোটাও দেখে যেতে পারলো। মানে কাউকে আমরা নেমন্তন্ন করিনি, কারণ আমরা হচ্ছে আমাদের বাড়িতে একটা বড় করে পুজো হবে, সেটা কবে হবে মানে জানি না, করার ইচ্ছা আছে এই বছরে। তো তার জন্য আমরা গৃহপ্রবেশের পুজোটা একটু ছোটোখাটো করে করলাম, যেহেতু এর পরেই একটা পুজো করব, বাবার মানসিক পুজো আছে, তখন হচ্ছে আমরা আমাদের মন্দিরও করেছে, সেখানে প্রতিষ্ঠা করার জন্য সেই মন্দিরটাতে আমাদের পুজো করতে হবে, আর তারপরে বাবার হচ্ছে মানসিক পুজোটাও সারতে হবে।
এটা তো লাগবে না এখন, এটা ওইদিকে রাখো।
প্লাস है প্লাস।
ও বাবা, প্লাস
প্লাস কাই বাবু?
প্লাস আমাদের বাড়ি,
প্লাস কোথায় আছে এখন খুঁজে পাওয়া যাবে না।
প্লাস আমাদের বাড়িতে রেখে দিয়েছো না?
এক্সকিউজ মি, আমাকে ধরবে তো?
তুমি তো বললে বললে পাখা খুলতে হবে, এ খুলতে হবে।
দেখো ছেড়ে দিলে কিন্তু আমার মুখটা ফের তোমার বিশ্বাস, তোমার
যাই যাবে,
ও তাহলে না,
বিশ্বাস করে কিন্তু আমি হেলছি।
ঠিক আছে, তুমি বিশ্বাস করো না, তোমার বউ আছে এখানে।
প্লাস अभी नहीं मिलेगा, दांत ना करो।
আবার টেপ কোথায়? বাবা বাবা সেলু টেপ খুঁজছে।
সব মহা যন্ত্রণা। এই সে সেলুটেপ কাই যাচ্ছ?
তাহলে ডাল করবো নি?
না, ডাল করো, একটু করো, মা কে ডাল পছন্দ করে, মা করে।
সময় আর
ও মিলন হবে কত দিনে।
এই একটা সোনা দিয়েছি, একটা রূপো দিয়েছি, আর এক টাকার বান্ডিল।
আমি তো এবার ঢুকতে পারবো না।
হুম,
ধান ধান ধান,
এই তো ধানের প্যাকেট।
এই ধানটা কাকা
কি করবো?
Hello guys, new family my.
এ রিয়া আসো,
কি
রাখতে হবে।
জলের বোতল ওই
ভিডিওটা স্টার্ট করেছিস?
নাতি মগে জল ফেলে, তা আমি কি করবো?
হুম,
এদিকে আমরা ঘুরবো, ঠিক আছে?
বলো বলো।
তোকেও লাগবে
আমার কেন লাগবে?
আমি জানি না, হয়তো কোনো বয়ফ্রেন্ডের সাথে ঝামেলা হয়েছে,
ঘুরতে হবে ঘরের সবাইকে,
টাকা পাঁচশো তুই নিবি পাঁচ, বাবা নেবে
জিজ্ঞেস করো।
ফ্যামিলি সবাই।
কলসি, আমি নেবো চালের ঘট।
আচ্ছা,
এটা চাল ভর্তি করে আনবো,
আমায় কি নিতে হবে?
পয়সাটা কে নিবে?
পয়সা ছোট্টা মাথায় দিতে পারবো, নাহলে ছোট্টা চাল নে, আমি টাকার ইয়ে নেই।
না গো, আমার না প্রয়োজন নেই, আমি
কি বান্ডিল? টাকার বান্ডিলটা আমাকে দাও।
হ্যাঁ
না ঠিক আছে, আমি বললাম তো,
কই টাকার বান্ডিলটা কোথায়? দেখতে পাচ্ছি না।
বলে আমার প্রয়োজন নেই, ওকে বলে দাও যে আমার প্রয়োজন নেই, আমার লাগবে না,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওখানে এখন
আমার প্রয়োজন নেই।
কইবার কইবার লাগাই
বলে আমার ফেসবুকে পাসওয়ার্ড প্রয়োজন নেই।
কই মাছ যাবো না আছে কাই লেজবো এই রে সর্বনাশ করছি।
নিচে নিচে রাখো, ওই দাবায় নিচে রাখো,
তারপর আর কি আমি কিন্তু স্নান করে কিছু জামা কাপড় ছিল সেগুলো কাচাকুচি করে নিলাম। আর যেহেতু ব্রাহ্মণ মশাই এসে গেছে, আমি ব্রাহ্মণের পা ধুয়ে দিলাম। তো তারপর হচ্ছে আমি রেডিও হয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমাদের পুরো আমাদের বাড়িটা ঘুরতে হবে জিনিসপত্র নিয়ে, তো সেই সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখতে থাকো, ফার্স্ট টাইম আমি এরকম গৃহপ্রবেশের পুরো অনুষ্ঠানটাতে থাকতে পারলাম। অন্যজনের অনুষ্ঠানে গিয়েছিলাম প্রসাদ খেতে।
ও
কেউই করেনি, ছেলেগুলো কেউ করেনি।
কি
ছেলেগুলো কি করবে?
সবাই ঘুরতে হবে।
ও আমি তো করিনি।
তোর নাম কি?
এর নাম শুভজিৎ।
কুম্ভ রাশির লোক, হাতটা রেখে হাত একটা ভালোবাসে প্রতি মনটা ভালো,
না না বলো, শুনতে পাচ্ছি না।
আর আমার এই যে ছোটটা, ওর নাম অরিজিৎ।
মেষ রাশির লোক।
এ কিরকম হ্যাঁ মোটামুটি
আমি কি করে বলতে পারি এখন আমি কি করবে না করবে, আমি তো বলতে পারবো না। না
খুব একটা ভালো না,
বাবা পাগল করে দিচ্ছে মোটামুটি বলে।
খুব একটা ভালো না, মোটামুটি বলছে মানে খুব একটা ভালো না।
বুঝে গেছি, রাখো রাখো।
খুব একটা খারাপও না, খুব একটা খারাপও না।
আবার এর কথা বলেছে, আবার ঠিক বলেছে, হুট করে রেখে যায়, হুট করে খাবে।
হাত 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 দু হাত
হুট করে রেগে যায় না, ট্যারা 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 লোক আছে, ডাইরেক্ট বলতে পারলো না।
একে দাও, এই যে তার ছোট ছেলে
এই তো
আচ্ছা,
দাঁড়িয়ে আছে বলি,
অরিজিৎ কি? আচ্ছা এর নাম, এর নাম রিয়া, এর কি গো?
তুলা রাশি,
রাগ খুব, প্রচুর রাগ।
এই যে এই যে
তুলা রাশি, তুলা রাশির লোক তুলা রাশির লোকেরা খুব রাগান্ত হয়।
প্রচুর রাগ, একটু একটু কথায় রেগে যায়।
এই
তুলা রাশি হালকা রাশি না, তুলা রাশি ভালো।
কি নাম, নাম দেখে রাশি বলে দিতে হচ্ছে? আমার নাম নয়ন, আমার রাশি কি?
বাইরে বাইরে গিয়ে দে, বাইরে গিয়ে দে, বাইরে বাইরে যা, বাইরে গিয়ে নে, বাইরে গিয়ে নে।
এটা আমাদের।
এই লোক কি শাক বাজাতে পারিস? একে নে, একে রে, একে রাখ, কি এটা?
সবার হয়েছে।
একে দিয়ে দে, দিয়ে দে।
আচ্ছা এগুলো কি
এর নাম এর নাম
এই রিয়া,
কি
রিয়া,
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বড় ও থাকে থাকবে তারপরে। এই ছোট্ট এদিকে আয়।
দেখি
চালের টাকা ছেলেদেরকে নিতে নেই,
টাকা নেবো বললাম তো।
এই লকটা খুলে দাও ছোটকা, ছোটকা লকটা খুলে দাও।
না আচ্ছা ওকে দিয়ে দাও,
টাকা দেবো ওকে। এই দে দে,
টাকা তুমি নিয়ে নাও।
এই দে দে।
দম বেরিয়ে গেছে।
এ ধোঁয়া ছিল, ধোঁয়া ছিল, ধোঁয়া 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 ছিল।
বাজা বাজা।
আর আমি কিন্তু শ্বশুরবাড়ির নিয়মগুলো এই প্রথমবার পালন করছি। হ্যাঁ, এর আগেও করেছি কিছু কিছু, আর এটা হচ্ছে পুরো নতুনত্ব। তোমাদের তো বললামই যে আজকে আমাদের এখানে নিরামিষ রান্না হবে, মানে আমাদের বাড়িতে। আর এখানে কিন্তু দিদা আর আমার মাসি, মানে এটা হচ্ছে আমার ননদের শাশুড়ি মা হয়, তো ওনারা দুজন হচ্ছে রান্না করছে, আর তার সাথে আর একটা দিদাও আছে, তো তিনজন মিলে রান্না বান্না করছে।
হ্যাঁ, মরাটা তুলে নিবি, ওরকম হাতে কাটা কাটবে।
বলবে পরে,
মনে পড়লো, মনে পড়লো
বলো।
ও এখন ঠাকুর, কি বলবো এখন? তোর বয়স কত হয়েছে?
এই লক্ষ্মী,
তাহলে
এর বয়স
ও বড় হোক, বড় হোক, পাঁচ বছর যাও তাহলে।
এক বছর, পাঁচ বছর না গেলে ও এখন রাশি হয়নি।
হ্যাঁ, এখন রাশি হয় নাকি? এখন কোনো রাশি না, পাঁচ বছর না হলে এখন ঠাকুর।
ও এখন ঠাকুর,
এবার দাও,
মুখ করবে।
লোককে যাওয়া দেবে।
দক্ষিণ দিক দিয়ে জাল দিবে, দক্ষিণ দিক দিয়ে কিরকম জাল দিবে?
হ্যাঁ
এরকম হবে কি? এই দিক দিয়ে জাল দিবে।
হ্যাঁ,
দুধ উতলাবে, দুধ উতলাতে হবে,
হাই করো, হাই করো।
ছড়াটা নিয়ে যাও।
ভালো করে করো।
এই যে হয়ে গেলে
তো প্রথমেই বলি, আমাদের বাড়িতে আর একটাও নিয়ম আছে, মানে এটা প্রত্যেকটা বাড়িতেই আর কি হয় গৃহপ্রবেশে। তো নতুন ঘরে ঢোকার আগে না একটু দুধ উতলে নিতে হয়। তো তার জন্য ব্রাহ্মণ মশাই বলল যে ঘরের মধ্যে একটা জায়গাতে মানে গর্ত করে উনুন টাইপসের করো, করে তারপরে ওখানে একটু মানে মাটির সরা দিল আর বলল যে ওখানে হচ্ছে দুধ দুধ নিয়ে দুধ উতলাও। তো এটা হচ্ছে বাড়ির বউদের করতে হয়। তো তার জন্য বাবা হচ্ছে এখানে গর্ত করে দিল। দেওয়ার পরে বাবাও বসেছিল ওখানে, মানে অনেকটা প্রবলেম হচ্ছিলো ধরাতে, কারণ নতুন একটা মানে জায়গায় রান্না করার ব্যাপার, সেটা অনেকটা টাফ হয়ে যায়। তো তার জন্য বাবা একটু বসে বসে আমাকে হেল্প করে দিচ্ছিল। তারপরে এই যে
বড় হয়েছে তাই দুধ উবলাচ্ছে,
উতলাচ্ছে,
উবলাচ্ছে,
এই তো উতলেছে উতলেছে।
এই শালা, এই এ পড়েছে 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 পড়েছে। পড়লে কি ভালো বাবা?
পড়লেই তো ভালো,
পড়লে ভালো,
ঠিক আছে,
ঘরের মঙ্গল।
আরো হবে, আরো হবে।
নে হয়েছে।
সব নারায়ণ শিলা আগে নারায়ণ শিলা দিয়ে আসা।
আমি অন করছি, অন করে তারপর কল করছি। আর ব্লগটা যেন খোলা থাকে, ব্লগ তো করে রেখেছো। করেছো কি করো আমি দেখেছি ফোন করেছো।
বাগি দাও, শাক ঝাঁকে বাগি দাও। কল্যাণ ভাজনং যত্র জায়তে পুরুষ সমাজমনিত্যং ব্রজামি শরণাম হরিম শঙ্খচক্র ধরং দেব।
শাকটাও নিয়ে আসতে পারো।
হ্যালো, এই আমাদের শাকটা নিয়ে আসো, ঠাকুমাদের দিদাদের শাক।
বাইরে চতুর্ভুজ
বাজাতে পারো? ঝাইকর ধরে বাজাতে পারছিস না?
ওই তো ঠাকুমা বাজাচ্ছে।
না এখন না,
এখন বাজাই না, এখন বাজাই না,
পরে পরে পরে
যখন শাঁখ বাজবে তখন বাজবে,
যখন বাজাতে বলবে তখন বাজাবে।
যখন বাজবে তখন বাজবে।
বঙ্গেতস্বই মাসদলয়ে ভূতাদিভ্য নমঃ, ভূতাদিভ্য নমঃ।
বনে তস্যৈ মাসদলয়ে ভূতাদিভ্য নমঃ। বনে তস্যৈ মাসদলয়ে ভূতাদিভ্য নমঃ। গন্ধপুষ্পং পূজিত ভূতাদিভ্য নমঃ। এষ পাদ্যাদিসনং ভূতাদিভ্য নমঃ। আমান্য নৈবেদ্যং ভূতাদিভ্য নমঃ। আমি মন্ত্র দিব, তুমি বাম হাতে রাখো। নমো ফট নমো ফট নমো ফট। আমি মন্ত্র চারদিকে ছড়াতে লাগে বা চার ধারে।
চারধারে ছড়িয়ে দাও।
ওম অপসর্পন্তুং তে ভূতা যে ভূতা ভূমি সংস্থিতা যে ভূতা পৃথিবী বস্তা নশ্যন্তু রমাংসি বর্ধয়া ধূপাতে। যদি ঘরে ভূত প্রেত থাকলো তো ভূত
দেখাবো না আমি, আমাকে দেখাবো না?
হয়েছে।
লাগবে হয়ে যাবে।
ভূত আর প্রেত।
তোর উপর থেকে। বিষ্ণবে নমঃ।
এষ গন্ধং বহুরূপায় বিষ্ণবে নমঃ।
এষ গন্ধ বহুরূপায় বিষ্ণবে নমঃ।
এষ পাদ্যাদিসনং বহুরূপায় বিষ্ণবে নমঃ।
এষ পাদ্যবিষণ বহুরূপায় বিষ্ণবে নমঃ।
ধূপ দীপার্থে বহুরূপায় বিষ্ণবে নমঃ।
ধূপ দীপার্থে বহুরূপায় বিষ্ণবে নমঃ।
গন্ধপুষ্পং।
ফাইনালি আমাদের গৃহপ্রবেশের পুজো কমপ্লিট। আর তারপর কিন্তু এখানে সবাই মিলে একসাথে খেতে বসে পড়া হয়েছে। আর হ্যাঁ, সবাই মিলে বলতে আগে ছেলেরা খেতে বসেছে, তারপরে মেয়েরা খাবে। আর ওদিকে মাসি হচ্ছে চলে যাবে, একটু দরকার আছে, মাসিদের দোকান দিতে হবে, ফুচকা দোকান, তো তার জন্য মাসি একটু আগে খেয়ে নিচ্ছে, রাত্রে আবার আসবে। আর এখানে সবাই খেয়ে নিচ্ছে, অনেক দিন পর সবাই একসাথে খাওয়া দাওয়া করা হচ্ছে, মানে মানে খুব ভালো লাগছে। অনেক দিন পর আবার কবে দিন আসবে জানি না। এরপর হচ্ছে আবারও একবার পুজো হবে। তো এরপর হচ্ছে চলে এসছে আমাদের মানে ওই তুলসী মঞ্চ পুজো প্রতিষ্ঠা করার জন্য ব্রাহ্মণ, ওনারও আমি পা ধুইয়ে দিলাম। তারপরে ওখানে হচ্ছে বসার জায়গা দেওয়া হয়েছে, ওখানে বসে এখন উনি ওনার মতো সব কিছু রেডি করবে, মানে যা যা আর কি পুজোর জন্য লাগে, তো সেই সব কিছু উনি রেডি করে নিচ্ছে। বাবার সাথে কথা বলছিল। আর এটা হচ্ছে মায়ের বন্ধু হয়, একসাথে পড়াশোনা করতো, তো মায়ের সাথেও কথা বলছিল। তো যেহেতু উনি মানে পুজো করে আর তার জন্য ওনাকে বলা হয়েছে, তো উনি এখন এগুলো সব রেডি করে নিচ্ছে, তারপরে পুজোটা শুরু করবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
সে যাত্রা যাত্রা হলে ও একলা গিয়ে আসতে পারবে না।
হুম, দাঁতলি মার।
কি বললে? বেশি বলে অনেক।
এ क्या बोलता है?
মানে একটু নাচ।
নাচু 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 নাচু। কি হয়েছে? কিচ্ছু খায়নি।
ওই আটা।
ও যা হবে ওতেই হবে।
পতিতং গচ্ছং যথা গচ্ছং দিশাগরে সর্বদেব নমস্কার কেশব প্রতি গচ্ছতে এস রাধা কৃষ্ণ যুগলেভ্যো নমো নমো। ব্রহ্মা নন্দন পরম সুখদং কেবল জ্ঞান মূর্তি দন্ধাতি গুণ রহিত সদ্গুরুয়ে নমো নমো। যে জন কৃষ্ণ ভজে পায় কৃষ্ণ রসে মদির প্রভাতে যেন কাষ্ঠ ভাসে তীরে এসো রাধা কৃষ্ণ যুগলে।
ফাইনালি আজকের মতো পুজো এখানেই সম্পূর্ণ। আর পুজো হওয়ার পর আমি আর ভিডিও করিনি। তারপরের দিন হচ্ছে মাসিরা চলে যাচ্ছিলো, আর আজকে আমরা যেহেতু থাকবো, আমরা রবিবারে যাব, তো তার জন্য আর কি আমরা মাসিদেরকে আগাতে যাচ্ছিলাম। আর মাসিরা যেতে যেতে আবার বাড়ি ফিরে চলে এসেছে, কারণ আমার মাসির ছোটো ছেলের হচ্ছে জ্বর না পেটে ব্যথা হয়েছিল, তো তার জন্য আর কি যেতে পারেনি, আবার চলে এসেছিলো। তো তারপর হচ্ছে আমি আমরা হচ্ছে আমরা তার পরের দিনকে বাড়িতে চলে আসি। তো এখন হচ্ছে ট্রেনে ছিলাম, আমরা সকালবেলা বাড়ি চলে এসেছিলাম, সকাল মানে ভোরবেলা, তো ভোরবেলায় চলে এসেছিলাম। তো এখানে আমি, শুভজিৎ, তারপরে ছিল হচ্ছে আমার ছোট দেওর, ছোট না অনেক বড়। যাই হোক, বাড়ি চলে আসলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে কিন্তু জানিও। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।